এই সুজুকি GSX-R এ अराउंड দুই লক্ষ টাকার মডিফাই করা হয়েছে সো গাইস এই ভাইটা অনেক দূর থেকে আমাদের কাছে আসছে তার বাইকটাতে আনকমন মডিফাই দেওয়ার জন্য তো ওনার যে স্টিকারটা এটা ওনার এলাকা থেকে করা হয়েছিল এবং যেটার কোয়ালিটি দেখে আমি নিজে অবাক হই এতটা বাজে অবস্থা যেটা সাথে সাথে আমি টেনে তুলতে বলি এই বাইকটাতে নতুন স্টিকার লুকের সাথে সাথে অনেক বেশি প্রিমিয়াম অ্যাকসেসরিজ ইনস্টল করা হবে প্রথমে এই আরসিবির মাস্টার সিলিন্ডার আরসিবি ক্লাস সাইড নুয়ের একটা ফুট্রেস আর ওয়ান সিরিজের একটা এক্সজট যেটা ঠোস একটা সাউন্ড এবং সেন্সার সহ একটা ব্যান্ড পাইপ কিন্তু সাথে দেওয়া হচ্ছে রেসিং আপডেট জন্য একটা ফাইটো রেসিং কয়েল এবং একটা লেজার রিডিয়াম প্লাগ এবং প্লাগ ক্যাপটাও কিন্তু ইনস্টল করা হচ্ছে লুকিং গ্রেড করার জন্য একটা প্রজেক্ট ওয়ান এ কুইক এবং তার সাথে আরসিবি গ্রিপও কিন্তু আমরা অ্যাটাচ করতে যাচ্ছি এবং মোস্ট ভাইরাল প্রোডাক্ট একটা ইঞ্জিন বাইপাসও কিন্তু আমরা ইনস্টল করব এরপরে একটা লাইটিং লুকিং গ্লাস একটা বোল্ট মিটার একটা উইংলেট একটা সিট কাউনও কিন্তু ইনস্টল করা হবে লাইটিং এর জন্য মক্সির সাথে ডিআরএল সেটআপ এবং কিছু রিমোট কন্ডম লাইট কিন্তু সেটআপ করা হয়েছে এবং অনেকগুলা প্রোডাক্ট একসাথে ইনস্টল করা হয়েছে এইজন্য এতগুলো প্রোডাক্ট একসাথে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে চল ভিডিওতে মূল ফোকাসে চলে যাই প্রথমে আমরা গাড়িটা মাস্টার সার্ভিসিং করি যার জন্য প্রত্যেকটা কিট খুলে নিয়ে সেই কিটগুলো আলাদা আলাদা ভাবে স্টিকারিং করা শুরু করে দিই দেখতে পাচ্ছেন অনেক ফিনিশিং এর সাথে স্টিকারগুলো করা হচ্ছে গাড়িটাতে একটা কন্ডম ট্যাঙ্ক লাগানো হবে এইজন্য কন্ডম ট্যাঙ্কটাও কিন্তু হোয়াইট কালার একটা স্টিকারিং করা হচ্ছে এই বাইকটাতে প্রত্যেকটা কিট কিন্তু হোয়াইট কালার স্টিকার করা হচ্ছে ওরা তো তখন স্টিকার হোক আমরা চলেন এক্সেসরিজ লাগানো দেখে আসি প্রথমে আমরা নুয়ের ফুটরেজ ইনস্টল করবো এটা ইনস্টল করলে আপনার বসার সিটিং পজিশনও চেঞ্জ হবে এবং আপনার হাইট অনুযায়ী আপনি কিন্তু এটা অ্যাডজাস্ট করতে পারবেন এবং গাড়ির সাথে এই ফুটরেসটা অসাম একটা লুক ক্রিয়েট করে এখন আমরা আর ওয়ান সিরিজের একটা এক্সজস্ট ইনস্টল করবো এবং ব্যান্ড পাইপের সাথে সেন্সার আমরা অ্যাটাচমেন্ট করতেছি এবং আগের যে এক্সজস্ট আছে সেটা কিন্তু অক্ষত অবস্থায় রেখে দিয়েছি এই এক্সজস্টটা আপনি চাইলে অনেক লাউডলি ইউজ করতে পারবেন এবং এর সাথে ডিবি দেওয়া আছে যেটা ইউজ করলে আপনি একদম স্লো সাউন্ডেও কিন্তু ইউজ করতে পারবেন আমি জানি আপনার এর সাউন্ডটা শোনার জন্য আর তর হইতে পারছেন না বাইরে বৃষ্টি হচ্ছে একটু নয়েজ আসবে একটু কন্ট্রোল করে নিবে তো আমরা আর ওয়ান সিরিজ দাও ফিল্ড টা নিবো দেখতে পাচ্ছেন কতটা জোস টাইপের একটা এক্সজস্ট কিন্তু এই বাইকে ইনস্টল করা হয়েছে এখন আমরা সিলভার কালারে একটা প্রজেক্ট ওয়ান কুইক টোটাল ইনস্টল করব এবং এই বাইকটাতে সম্পূর্ণ হোয়াইট কালার স্টিকার করা হয়েছে এই জন্য প্রত্যেকটা পার্ট যেগুলো লাগাচ্ছি প্রত্যেকটা সিলভার কালার কিন্তু লাগাচ্ছি আর কুইক টোটাল লাগালে দেখার সৌন্দর্য প্লাস অল্প পিক আপে আপনি বেশি আর পি এম পাবেন এখন আমরা আরসিবি সিবির মাস্টার সিলিন্ডার সেট আপ দিব এবং এটা সিলভার কালারের এস ওয়ান আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালারের এস ওয়ান যেটা ফুল সেট আপ কিন্তু এই বাইকটাতে ইনস্টল করা হবে আর সিবির সিলিন্ডার লাগালে আপনার প্লাস পয়েন্টটা হবে এটাই যে আপনি হালকা টাচ করবেন আপনার ব্রেকটা কমপ্লিট হয়ে যাবে মানে অনেক স্মুথলি ব্রেক করতে পারবেন অনেক সময় হাত ব্যথা হয়ে যায় সেই হাত ব্যথার চান্সটা এই আরসিপি মাস্টার সিলিন্ডারে নাই এখন আমরা এটাতে রেড কালারে একটা ওয়াইল দিব আর রেড কালারে ওয়াইলটা দিলে অনেক দূর থেকে অনেক সুন্দর দেখা যায় যখন নড়ে সেটা অনেক দারুণ একটা লুক আসে ওয়াইলটা দেওয়ার পরে অনেকবার প্যানসিং করা লাগে এবং আবার রিফিল করে নতুন করে প্যানসিং করে এটা সেটআপ করা লাগে তো ওইদিকে ওইটা সেটআপ হচ্ছে এদিকে আমরা ক্লাস সাইডটা লাগায় নিচ্ছি মানে আরসিপি এস1 ক্লাস এবং একটা অয়েল পর যেটা ব্র্যাম্বো এটা পিছনে লাগাই দিচ্ছি স্পিড মডিফাই জন্য এখন আমরা ফাইট ও রেসিং কয়েল কেবল এবং প্লাগ সবকিছু কিন্তু একসাথে ইনস্টল করব এতে আপনার বাইকের স্পিডটা অনেক বেশি গেইন করবে মানে আপনি যে কোনো বাইকে কিন্তু এটা লাগাইতে পারেন তাহলে আপনার বাইকের স্পিডটা অনেক বেশি বেড়ে যাবে এখন আকর্ষণীয় একটা জিনিস ইনস্টল করব সেটা হচ্ছে সিএনডি ডিক্স এই ডিক্সটা মূলত 1000 সিসি যে বাইকগুলো আছে সেটাতে ইনস্টল করা হয় তো এটা খোলার পরে ওর মাথায় দিয়ে টেস্ট করে দেখতেছি যে ঠিকঠাক মতো মুকুটটা ঠিক কাজ করতেছে কিনা তারপর আমরা চাকায় লাগাবো এখন আমরা চাকাটা খোলা ট্রাই করতেছি প্রত্যেকটা নাট পারফেক্টলি খুলে তারপরে কিন্তু এই জায়গাটা ইনস্টল করা হবে দেখতে পাচ্ছেন কত বড় একটা সাইজ এই বড় সাইজের জন্য এর ব্রেকিংটা অনেক দারুণ ভাবে কাজ করবে জাস্ট ব্রেক ধরলে জায়গায় ল মোটামুটি অনেকগুলো এক্সেসরিজ একটা পর একটা লাগানো হচ্ছে আসলে এত বড় ভিডিও করা পসিবল না এই জন্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এক্সেসরিজ একটা পর একটা কিন্তু লাগিয়ে সম্পূর্ণ বাইকটা রেডি করা হচ্ছে এখন আমাদের যে কন্ডম ট্যাঙ্কটা সেটা কিন্তু লাগানো হচ্ছে এবং সাদা কালার স্টিকারটা দেখতে পাচ্ছেন কত জোস টাইপের একটা ফিনিশিং হয়েছে এখন আমরা কাস্টম স্টিকার এটাতে বিল্ড করব ওনার যে যে ডিজাইন আমাকে দিয়েছিল প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি আমার নিজের মতো করে সেট করি মানে আমরা কাটিং করে তাকে রেডি করে দিয়েছি যে যে জায়গায় স্টিকার দরকার সেই সেই জায়গায় সেই সেই স্টিকার কিন্তু আমরা বিল্ড আপ করেছি দেখতে পাচ্ছেন অনেক দারুণ একটা স্ক্যাশ কিন্তু আমরা করে দিয়েছি যেটা সাদার উপরে ড্রাগনে কিছু স্ক্যাশ যেটা আমরা সামনে দিচ্ছি পাশে দিচ্ছি প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে বিল্ড আপ করছি যাতে দূরের থেকে দারুণ একটা ফিনিশিং আসে এই পাশে স্পোর্টের একটা লোগো কিন্তু আমরা বসাই দিয়েছি এবং পিছনেও কিন্তু ড্রাগনে একটা লোগো কিন্তু বসাই দিয়েছে সম্পূর্ণ গাড়িটা কাস্টম এখন বিল্ড আপ করা হচ্ছে এখন আমরা দুইজন কথাবার্তা বলতেছি যে কোথায় কি লাগালাম কোথায় কি করলাম ওই ভাইটা আমাকে জিজ্ঞেস করতেছে আমি সবকিছু বলে দিচ্ছি ভুখটা অস্থির মানে ফগলাইটটা এখানে ফগলাইট এমন একটা জায়গায় আছে একদম নিচে আমার মনে হয় না বাংলাদেশে কেউ এই সিস্টেমে লাগাইছে সবাই লাগাই এর ভিতরে এর ভিতরে এই সাইডে কিন্তু আমরা দেখেন উইং দিয়ে লাগাই দিয়েছে একটা আনকমন সিস্টেম করে ঠিক আছে ভালো আছে লুকটা জোস আসছে একদম দেখা যাচ্ছে না পুলিশের কেস নাই কিছু নাই এই যে ডিআরএলটা এটা কিন্তু নরমাল ডিআরএল না এটা রিমোট কন্ট্রোল কন্ট্রোল প্লাস হচ্ছে অ্যাপ অ্যাপ আপনি দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন যা ইচ্ছা তা করতে পারবেন কই এই যে এখন তো অন্ধকার হয় নাই এখন তো অন্ধকার হয় নাই তার জন্য হালকা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন গাড়িটা সম্পূর্ণ কাজ কমপ্লিট এবং এই গাড়িটা অনেক দারুণ ভাবে মডিফাই করা হয়েছে করেছে ওই ভাইটাও কিন্তু ইউটিউবার উনিও ওনার মতো ভিডিও করতেছে ভিডিওগুলো ওনার চ্যানেলও সার্ভে রাইড উইথ প্রাইম ওনার চ্যানেলের নাম আর প্রত্যেকটা কাজ এতটা নিখুঁত করা হয়েছে পরবর্তীতে উনি এইটাই বলেছে যে ভাই আরো পাঁচটা ফ্রেন্ড আমি ঢাকায় না নিয়ে যে আপনার কাছে নিয়ে আসবো তো আমাদের শোরুমের ঠিকানা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি কুষ্টিয়া সদর হাউজিং ডি ব্লক আর এখানে এই স্টিকার বিল্ড আপ এবং এক্সেসরিজ বিল্ড আপ প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবে আমরা ছোট বাইক হোক কিংবা বড় বাইক হোক প্রত্যেকটা বাইক কিন্তু আমরা আমাদের মনের মতো করে মডিফাই করি তো আপনার এই কনফিউশন রাখার দরকার নাই যে আরাফাত ভাই শুধু বড় বাইক মডিফাই করে ছোট বাইক মডিফাই করে কিনা তো আপনি যে কোনো বাইক নিয়ে আমাদের শোরুমে আসতে পারেন এবং যে কোনো ইনফরমেশনের দরকার হলে হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে ওখানে যোগাযোগ করে প্রত্যেকটা পার্ট টু পার্ট সবকিছু জেনে প্রাইস ক্যালকুলেশন করে তারপর আমাদের এখানে আসতে পারেন এবং সব থেকে বড় কথা বাইরে থেকে যারা আসবে তাদের জন্য থাকার ব্যবস্থাও কিন্তু আমাদের এখানে আসে কারণ এটা আমার বাসার সাথে দোকান পরিশেষে একটা কথাই বলবো আপনার বাইকটা সঠিক জায়গা থেকে সঠিক কাজ করাবেন তাহলে আপনার বাইকটা সঠিক সময় পর্যন্ত পারফরমেন্স দিবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ